আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স। এটা হচ্ছে যে আমি যে কোম্পানিতে কাজ করি, যে মার্কেট, এটা হচ্ছে মার্কেটের একটা বিল্ডিং এর মতন মার্কেট। এখানে ফার্মেসি আছে, ব্যাগের দোকান আছে। এটা হচ্ছে এই যে মার্কেটের ভিতর সাইড, খালি সাইডে দিয়ে দোকান। এটা চারি সাইডে শুধু দোকান, ভিতরে মাঝখানে আর উপরে ফ্ল্যাট, ফ্ল্যাট সিস্টেম বাড়ি। এই যে গেট বিল্ডিং এর ভিতর সাইডে সাইডে মার্কেট। এই সামনে গাড়ি পার্কিং করে রাখে শুধু মার্কেটের জন্য। এটা একটা ডেকোরেশনের দোকান, এটা একটা ব্র্যান্ড, ফক্স আমেরিকান ব্র্যান্ডের। এটা সব কিছু পাওয়া যায়। এক্সপোর্ট স্পোর্টের হেলমেট, বাইকার ব্র্যান্ড ফক্স। এইটা হচ্ছে আমার কোম্পানি, আমিরা মাহার ড্রেস, এই কোম্পানি। আমরা এখান থেকে চলে যাবো কিছুদিন ভিতরে। আমরা এদিকে সাইকেল পার্কিং করে রাখি। একটা জেন্টস সেলুন, জেন্টস সেলুন এটা।
No phone?
Hi,
Red light?
no dancing. এই যে অনেকগুলা দোকান আছে এই সাইডে, আর ভিতরে দোকানগুলো এটি চলে না কয়েকটা। এই মার্কেটের থেকে প্রায় দোকান চলে যেতেছে। এখন বেশিরভাগই শোরুম বা অফিসের মতন দোকানপাট করতে আসে শুধু। সো এটা হলো আমার মার্কেট সাইনবোর্ড। এখান থেকে সামনে পুরা গাড়ির পার্কিং জায়গা, এটা রোডও আছে। এটা একটা সুপার মার্কেট, এটা ওই দিক দিয়ে সামন, এইটা হচ্ছে সাইড। আমরা কিছুদিনের ভিতরে চলে যাবো, দোয়া করবেন নতুন জায়গায় যেন যাইতে পারি সুন্দরভাবে। এই মার্কেটটা, এই যে এটা মার্কেটটা দেখেন অনেক সুন্দর দেখা যায়। ওকে, ভালো থাকবেন সবাই।